বিশ্বের প্রতিটি অফিস এখন ডিজিটাল। বর্তমানে অফিসে কম্পিউটার নেই এমন অফিস পাওয়া খুবই দুষ্কর। তাই যে কোনো অফিস ম্যানেজমেন্ট এবং ব্যবসা ম্যানেজ করার জন্য কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সটি করা বাধ্যতামূলক। তাছাড়া অন্য যে কোনো কোর্স করার আগে এই কোর্সটি করা বাধ্যতামূলক, কেননা এটি হচ্ছে কম্পিউটারের বেসিক কোর্স। আপনি যদি চাকরি করতে চান তাহলে অবশ্যই অফিস অ্যাপ্লিকেশন কোর্সটি আপনার জন্য। অফিস অ্যাপ্লিকেশন কোর্সে আপনাকে স্বাগতম। আমি রাজীব কুমার দত্ত অফিস অ্যাপ্লিকেশন কোর্সের কিছু সুবিধা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনি যদি ভালোভাবে দক্ষ হতে পারেন তাহলে দেশের ভিতরে অনেক জব আছে যেটা আপনি করতে পারবেন। এমনকি বিদেশে অনেক কোম্পানি রিমোটলি জব খুঁজে থাকে। তাই আপনি যদি অফিস অ্যাপ্লিকেশন কোর্সটি ভালোভাবে শিখে থাকেন তাহলে আপনি বিদেশের এই রিমোটলি জবটিও করতে পারবেন। বর্তমানে ফ্রিল্যান্স মার্কেট প্লেসে প্রচুর জব পাওয়া যায়, তাই আপনিও ফ্রিল্যান্সিং করে হতে পারেন একজন সফল ফ্রিল্যান্সার। আপনি ভালোভাবে কাজ শিখে একজন সফল উদ্যোক্তা হতে পারেন। আপনার স্কিল এবং আইডিয়াকে এক করে কাজ করলে অনেকটা সফল হওয়া যায়। আমাদের এই কোর্স কারিকুলামে আপনি শিখতে পারবেন Microsoft Word, Microsoft Excel, Microsoft PowerPoint. এছাড়াও আপনি শিখতে পারবেন Google Sheet, Google Docs, Google Slide, এছাড়াও আরো অনেক খুঁটিনাটি অনেক বিষয়। তাই এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন অফিস অ্যাপ্লিকেশনের এই কোর্সটিতে, অথবা সরাসরি ভিজিট করুন Jessore IT institute এবং দক্ষ হয়ে উঠুন কম্পিউটারে অফিস অ্যাপ্লিকেশনের এই কোর্সটিতে।